এইবারের আইপিএল তো প্রায় শেষ হতে চললো। এইবারের আইপিএলে মানে কোন কোন প্লেয়ার চমক দেখিয়েছে বা অবাক করা পারফরমেন্স করেছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ আইপিএলে বেশ কিছু প্লেয়ার রয়েছে যারা কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। এতটা ভালো যে পারফরমেন্স করে দেবে এটা কিন্তু আমরা ভাবতে পারিনি। অনেকে বলে যে আইপিএল থেকে কোনো প্লেয়ার উঠে আসতে পারে না, কোনো প্লেয়ার মানে আইপিএল থেকে কিছু হয় না, আইপিএল নাকি এর জন্য নাকি ভারত কাপ পায় না, অনেকে এগুলো বলে, কিন্তু এগুলো কিন্তু সত্যি কথা না। যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেকে খেলে, অনেকে কিন্তু আইপিএল থেকেই উঠে এসেছে। যে জসপ্রীত বুমরা এত বড় লেভেলের বোলার, সে কিন্তু আইপিএল থেকে উঠে এসেছিলো। হার্দিকও আইপিএল থেকে উঠে এসেছিলো। তারপরে আরও অনেক প্লেয়ার রয়েছে আইপিএল থেকে উঠে এসেছিলো। আগে কিন্তু আইপিএল ছিল না, আগে ঘরোয়া ক্রিকেটের বিচারে কিন্তু উঠে আসতো। এবার আইপিএল থেকে এখন সুযোগ পায় দলে বেশিরভাগ। আবার অনেকে এই সূর্যকুমার যাদব টি টোয়েন্টিতে এক নম্বর ব্যাটার কীভাবে হয়েছে আইপিএল থেকেই। এইগুলো মানে সূর্যকুমার যাদব ওয়ানডেতে খেলতে পারেনি সেটা আলাদা ব্যাপার, সে ওয়ানডেতে কখনোই ভালো ছিল না, তাকে জোর করে খেলানো হয়েছিল। এবার আসল কথায় আসি, মানে এক নম্বর প্লেয়ার হিসেবে থাকবে অভিষেক শর্মা। অভিষেক শর্মা আগের বছর বা তার আগের বছরও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছে, কিছু রান করেছে, অ্যাভারেজ খুব একটা বেশি না হলেও, ব্যাটিং গড় বেশি না হলেও স্ট্রাইক রেট ভালো ছিল। আর এইবার এক্সট্রা অর্ডিনারি, মানে সব থেকে বেশি ছয় মেরেছে এইবার আর এইবারের আইপিএলে অভিষেক শর্মা, অবিশ্বাস্য রেকর্ড। এবং ব্যাট হাতে একেবারে জ্বলে উঠেছে, মারকুটে ব্যাটিং করেছে, শুধু জ্বলে উঠে জ্বলে ওঠেনি মানে মারকুটে ব্যাটিং করেছে। দু হাজার দুশো ছয় না সাত স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, দুশো সাত বা ছয় স্ট্রাইক রেটে ব্যাটিং করা কিন্তু অতটা সহজ না। তার ব্যাটিং দেখে মনে হতে পারে একেবারে সহজ, ওই ব্যাটিং করা কোনো ব্যাপার না, পিচে কিছু নেই, কিন্তু স্লো পিচেও মাঝে মাঝে ভালো ব্যাটিং করেছে বা পরিস্থিতি অনুযায়ী খেলেছে মাঝে মাঝে। অভিষেক শর্মা বেশিরভাগ সময় মারকুটে ব্যাটিং করেছে এবং সে বলেছে যে ট্র্যাভিস হেডের সাথে সে ওপেনিং জুটিটা তার জমে ভালো, সে তাকে বোঝে ভালো, দুজনের বোঝাপড়াটা ভালো। দুজনের যখন বোঝাপড়াটা ভালো হয় না তখন কিন্তু ওপেনিং জুটিটা এমনি ভালো হয়। দুজনের মধ্যে যদি বোঝাপড়া না ভালো হয় তখন কিন্তু অনেক সময় মানে আউট হয়ে যায়, রান আউট হয় বা ঠিকঠাক জমে না। কিন্তু ওদের ওপেনিং জুটিটা জমে এবং ওদের আউট করলে আর কি সানরাইজার্স হায়দ্রাবাদের কিছু নেই বললেই চলে। ওদের ওই ওপেনিং জুটির জন্য হায়দ্রাবাদ এত ভালো খেলেছে এবারের আইপিএলে, সেই জন্য অবাক করা পারফরমেন্স করেছে অভিষেক শর্মা। এত ভালো খেলে দেবে এটা আমি ভাবতেই পারিনি। আর এই অভিষেক শর্মা এই অভিষেক শর্মাকে ভবিষ্যতে আমি ওপেনার হিসেবে দেখছি টি টোয়েন্টি ক্রিকেটে। অভিষেক শর্মাকে তৈরি করেছে যুবরাজ সিং এবং সেও বাঁহাতে ব্যাট করতো, এই বাঁহাতে মানে অভিষেক শর্মাও বাঁহাতে ব্যাট করে। এই অভিষেক শর্মা ভবিষ্যতে যদি টি টোয়েন্টিতে ওপেনার হয় আমি খুব একটা খারাপ হবে না, সে ডিসিশানটা ভালো ডিসিশান হবে, এটা হলেই ভালো হবে। তার সাথে তো ওপেনার হিসেবে থাকবে যশস্বী জয়সওয়াল, দুজনে মারকুটে ওপেনার, দুজনে বাঁহাতে একেবারে সেরা হবে। আর আরও অনেকে ওপেনিং জুটি মানে ওপেনার ছিল বাট অনেকে হারিয়ে গেছে। এই পৃথ্বী শাহ একেবারে বাজে পারফরমেন্স করতে করতে হারিয়ে গেছে। দেবদূত পাডিক্কাল বাজে পারফরমেন্স করতে করতে হারিয়ে গেছে, সুযোগ পেয়েছে বাট কাজে লাগাতে পারেনি দেবদূত পাডিক্কাল। দেবদূত পাডিক্কাল ওপেনে একটা ম্যাচে সুযোগ পেয়েছিল, লখনৌ সুযোগ দিয়েছিল, খেলতে পারেনি। বাকি ম্যাচগুলো তিন নম্বর, চার ম্যান চার নম্বর, পাঁচ নম্বরে সুযোগ দিয়েছিল, সেখানেও খেলতে পারেনি। অবাক করা পারফরমেন্স করেছে অভিষেক শর্মা। দুই নম্বরে টি নটরাজন। টি নটরাজন কিন্তু অনবদ্য পারফরমেন্স করেছে এবারের আইপিএলে, বেশ ভালো চমক দেখিয়েছে। এত ভালো যে পারফরমেন্স করে দেবে এটা আমরা ভাবতেই পারিনি। সত্যি অসাধারণ পারফরমেন্স করেছে টি নটরাজন। এবং প্যাট কামিন্স যেহেতু একজন বোলার এবং সে অধিনায়ক, একদম বোলারদের সাপোর্ট করেছে। জয়দেব উনাদকাট এমনকি মার খেয়ে যাচ্ছিলো, জয়দেব উনাদকাটকেও আর কি মানে জয়দেব উনাদকাট মার খেয়ে যাচ্ছিলো, তাকে তাও সাপোর্ট করেছে প্যাট কামিন্স। এই হলো অবাক করা পারফরমেন্স। তারপরে তিন নম্বরে থাকবে প্যাট কামিন্স। প্যাট কামিন্সও বেশ মানে ভালো খেলেছে আর কি। বিশেষ করে আনপ্যাক মানে আনক্যাপ প্লেয়ারদের কথাই বলবো। প্রভসিমরন সিং আনক্যাপ প্লেয়ার, খুব একটা খারাপ এবারের আইপিএলে পারফরমেন্স করেনি। হ্যাঁ, হয়তো সেরা সেরা বাট পারফরমেন্স করতে পারেনি, ব্যাটিং গড় কম, খুব একটা খারাপ কিন্তু খেলেনি। পঁচিশ অ্যাভারেজ, স্ট্রাইক রেট কিন্তু একশো চল্লিশের ওপরে, যা কিন্তু মোটামুটি ভালোই। প্রভসিমরন সিংও খারাপ খেলেনি খুব একটা পাঞ্জাবের হয়ে, হয়তো আরও ভালো খেলা তার উচিত ছিল, বাট অভিষেক শর্মা, প্রভসিমরন সিং এরা কিন্তু ভালো খেলেছে, মানে বিশেষ করে অভিষেক শর্মা। আর টি নটরাজন চমক দেখিয়েছে, এত ভালো খেলে দেবে এটা আমরা ভাবতে পারিনি। আর যে চমক দেখিয়েছে আনক্যাপ প্লেয়ারদের মধ্যে শশাঙ্ক শশাঙ্ক সিং। শশাঙ্ক সিং এইবারের আইপিএল একেবারে খুবই চমক দেখিয়েছে, এত ভালো যে পারফরমেন্স করে দেবে এটা কেউ ভাবতে পারেনি। এর আগেও ছিল, হায়দ্রাবাদ সুযোগ পেয়েছিল, বাট দারুণ পারফরমেন্স করেছে শশাঙ্ক সিং, খুব ভালো খেলেছে আনক্যাপ প্লেয়ার, মানে খুব ভালো। ভবিষ্যতে এরমভাবে যদি খেলতে পারে ইন্ডিয়ান টিমের সুযোগ আসবে। আশুতোষ শর্মা চমক দেখিয়েছে, আশুতোষ শর্মা এবারের আইপিএলে ভালো করেছে। অনেক প্লেয়ার শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা, অভিষেক শর্মা এরা কিন্তু সত্যি খুব ভালো পারফরমেন্স করেছে, ধারাবাহিকভাবে খেলে দিয়েছে। আর এছাড়া যে অবাক করেছে পারফরমেন্সে হর্ষিত রানা, বৈভব অরোরা। হর্ষিত রানা, বৈভব অরোরা কলকাতা নাইট রাইডার্সের হয়ে বোলিং করেছে। এর আগেও শিবম মাভি, প্রসিদ্ধ কৃষ্ণা খেলেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কিন্তু ওদেরও পারফরমেন্স যা, এদের এরাও মার খেয়েছে, ওরাও মার খেত, কিন্তু ওরা মার খেলে আর উইকেট পেতো না, মানে ম্যাচ জেতাতে পারতো না। কিন্তু বৈভব অরোরা আর হর্ষিত রানা মার খেলেও ম্যাচ জেতাতে পারে, মানে অনবদ্য। হর্ষিত রানা শুনেছি নাকি ঘরোয়া ক্রিকেটে খুব ভালো ব্যাটিং করে, তবে আইপিএলে তার ব্যাটিং দেখিনি, বাট সে নাকি ব্যাটিং করতে পারে। সে যাই হোক, পরে হয়তো আমরা দেখতে পাবো যে সে ব্যাটিং করছে ভালো। মানে এই কিছু প্লেয়ারই কিন্তু ভালো আনক্যাপ প্লেয়ার উঠে এসছে, মানে অনেক আনক্যাপ প্লেয়ারই কিন্তু এবার দেখলাম ভালো পারফরমেন্স করেছে। আর একটা নমন ধীর অল্প কয়েকটা ম্যাচে সুযোগ পেয়েছে, কিন্তু অল্প রান করেছে, বাট ভালোই দেখেছি। আংক্রিশ রঘুবংশী বা দেখে যা বোঝা গেল টেকনিক্যালি ভালো, আরও সুযোগ পেলে ভবিষ্যতে ভালো প্লেয়ার হবে। আংক্রিশ রঘুবংশী, নমন ধীর এরাও কিন্তু খুব একটা প্লেয়ার খারাপ না, মানে অনেকেই কিন্তু ভালো প্লেয়ার উঠে এসেছে। কেউ সেরা, ওই অভিষেক শর্মা সেরা সেরা সুপার পারফরমেন্স করেছে, আর বাকি যারা আছে মোটামুটি অল্প পারফরমেন্স করেছে, একেবারে খারাপ না, মোটামুটি, হুম এরকম পারফরমেন্স করেছে। এটাই এটাই হলো বিষয়। আর আর কে পারফরমেন্স করেছে? আর অভিষেক পোড়েল, অভিষেক পোড়েলও কিন্তু অবিশ্বাস্য খেলেছে, চৌত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে এবারের আইপিএলে, দেড়শো স্ট্রাইক রেট অবিশ্বাস্য রেকর্ড, এবং ভালো রানও করেছে। আর অভিষেক পোড়েলকে যদি প্রথম থেকে ওপেনিং জুটি সে মানে ওপেনিং ওপেনিংয়ে খেলানো যেতে পারতো আরও ভালো হয়তো, অভিষেক শর্মা অভিষেক শর্মা না অভিষেক পোড়েল খেলতে পারতো, বাট তাকে খেলানো হয়েছে কখনো তিন নম্বরে, কখনো চার নম্বরে, কখনো আবার শেষের দিকে ছয় নম্বরে সাত নম্বরেও খেলেছে, আবার তারপরে তো ওপেন করানো হয়েছে। আর জ্যাক ফ্রেশারও ভালো খেলেছে, জ্যাক ফ্রেশারকে মানে রিজার্ভ প্লেয়ার হিসেবে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। কোনো প্লেয়ার চোট পেয়ে গেলে তাহলে কিন্তু সুযোগ পেয়ে যাবে। আর আরেকটা জিনিস, দুটো খবর দিই। আফগানিস্তান ক্রিকেটের মানে বোলিং কোচ হয়েছে বোলিং কোচ হয়েছে ডিজে ব্রাভো। এটা একটা ভালো বিষয়। ডিজে ব্রাভোর তো অনেক অভিজ্ঞতা রয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে, তাকে কোচ বোলিং কোচ করে খুবই সুবিধা হয়েছে আফগানিস্তানের। এবং আফগানিস্তানের এমনিতে বোলিং ভালো নেই, এবার একে যদি বোলিং হিসেবে যুক্ত করে তাহলে হয়তো যারা রয়েছে নবীনুল হক বা ফাজিল ফারুকি ফাজিল ফারুকি নাভিন উল হক, এরা কি ম্যাচ উইনার প্লেয়ার না, ভালো মোটামুটি, মানে ছোটোখাটো টিমের বিরুদ্ধে এরা পারফরমেন্স করতে পারে, বড় কোনো টিমের বিরুদ্ধে এরা চলে না। বড় কোনো টিমের বিরুদ্ধে মুজিবুর রহমান, তারপর রাশিদ খান, এরাই বেটার, মোহাম্মদ নবী। এই জন্য আফগানিস্তান ভালো কিছু করতে পারে না। ওই যে ম্যাক্সওয়েল যে ম্যাচে দুশো করেছিল, ওই ম্যাচে মুজিবুর রহমান এমন একটা ক্যাচ ফেলে দিয়েছিল আর কিছু করতেই পারেনি। ওই একটা ক্যাচ ফেলে দেওয়ার জন্য ম্যাক্সওয়েল পুরো ম্যাচটা বের করে দেয়। আর ওইখানে যদি অন্য কোনো দল থাকতো আমি শিওর দুশো রান কখনোই করতে পারতো না ম্যাক্সওয়েল। ওই ম্যাচ আরামসে কিন্তু জিতে যেত আফগানিস্তান বা ওই অন্য দল, মানে অস্ট্রেলিয়া জিততে পারতো না। আর মাথিশা পাথিরানা এবারের আইপিএলে কিন্তু ভালো বল করেছে, খুব ভালো বল করেছে, খুব ভালো বল করেছে এবারের আইপিএলে, ধারাবাহিকভাবে ভালো খেলেছে। এই যে এই জন্য কিন্তু মাথিশা পাথিরানা লঙ্কান প্রিমিয়ার লিগে, শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে সবথেকে বেশি দামি ক্রিকেটার হলেন। মানে সে প্রায় এক কোটি কাছে, মানে এক কোটি টাকা পেয়েছে মানে লঙ্কান প্রিমিয়ার লিগে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য, দারুণ। আর এবার একটু আনক্যাপ প্লেয়ারের কথায় চলে আসি। এবারের আইপিএলে হতাশ যে করেছে যে প্লেয়ার জিতেশ শর্মার ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল আর জিতেশ শর্মা এবারের আইপিএলে খেলতেই পারেনি। একজন পাঞ্জাবের হয়ে খেলেছে, একজন কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছে। ধ্রুব জুরেল যখন এসেছিলো তখন কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু এই বছর পারফরমেন্স করতে পারেনি, এই হলো বিষয়। তারপর সিএসকে সামির রিজভি সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, সৌরভ চৌহান পারফরমেন্স করতে পারেনি। আনক্যাপ প্লেয়ারদের মধ্যে এরা এরাও সুযোগ ছিল এদেরও পারফরমেন্স করার। এই এই কয়জনই জাস্ট মানে পারফরমেন্স ভালো করেছে। আর খালিল আহমেদ তো দেখলাম রিজার্ভ প্লেয়ার হিসেবে সুযোগও পেয়েছে। মুকেশ কুমারও মোটামুটি পারফরমেন্স করেছে, মুকেশ কুমার তো আর আনক্যাপ প্লেয়ার নয়। আর কলকাতার যারা প্লেয়ার ধারাবাহিকভাবে এরকম রান করে না, রিঙ্কু সিংই একমাত্র করেছিল, এর জন্য কিন্তু ভারতের সুযোগ পেয়েছিল। এবার ভারতীয় দলে সুযোগ পায় না কেকেআরের প্লেয়াররা একমাত্র ওই কারণে ধারাবাহিকভাবে কেউ রান করতে পারে না বলে। এই যে নীতিশ রানা, নীতিশ রানা তো চোটের জন্য খেলতে পারলো না, না হলে সুযোগ ছিল। শ্রেয়াস আয়ারের সুযোগ ছিল, বাট কাজে লাগাতে পারেনি সেইভাবে। শ্রেয়াস আয়ার তাও সুযোগ পায়, টি টোয়েন্টি দলে হয়তো সুযোগ পায় না ভারতের, কিন্তু ওয়ান ডে আর টেস্ট দলে, টেস্ট দলে তাও না, ওয়ান ডে দলে ওয়ান ওয়ান ডেতেই বেশি ভালো প্লেয়ার, টেস্টেও আবার এখন আবার খেলতে পারে না শ্রেয়াস আয়ার। আর নীতিশ রানা, নীতিশ রানা হয়তো খেললে রান করতে পারতো, বাট খেলতেই ভেঙ্কটেশ্বরের কোনো ধারাবাহিকতা নেই। ধারাবাহিকতা না থাকলে ইন্ডিয়ান টিমে সুযোগ পাওয়া মুশকিল। ভেঙ্কটেশ্বর এক সময় পেয়েছিল, ভালো পারফরমেন্সও করেছিল ভারতের হয়ে, বাট তারপর আর কিন্তু ডাক পায়নি।
আর ডিজে ব্রাভো কিন্তু সিএসকেরও বোলিং করছিল, কিন্তু কী পারফরমেন্স করলো, সিএসকের বোলাররা জঘন্য খেলেছে। সেই জন্য মানে যতই ভালো কোচ দেয়া হোক না কেন, যদি প্লেয়াররা খেলতে না পারে তখন কিছু করার নেই। কোচ ভালো দেওয়া হবে কি, যদি প্লেয়ারই ভালো খেলতে না পারে, চেষ্টা না করে, তাহলে আর হবে কি করে? এই হলো এইগুলো বিষয় মূল, এগুলো দেখা উচিত। অনেকে ভাবে ভালো কোচ রয়েছে কেন পারফরমেন্স করতে পারেনি, প্লেয়াররা বুঝতে পারেনি, প্লেয়াররা খেলতে পারেনি এই জন্য। আর রাজাত পাতিদার স্পিনের এগেনস্টে খুব ভালো খেলেছে। রাজাত পাতিদার তো আনক্যাপ প্লেয়ার নয়, বাট ভালো পারফরমেন্স করেছে ওই ওই প্লেয়ারটা। আর রাহুল ত্রিপাঠীকে যদি টানা সুযোগ দেওয়া যেতে পারতো, রাহুল ত্রিপাঠী ভালো খেলতে পারতো। প্রথম দিকে সুযোগ পায়নি, শেষ দিকে সুযোগ পেয়েছে। আর অভিষেক শর্মাকে প্রথম থেকে দেখলাম, মানে অভিষেক শর্মার ওপর একটু বেশি ভরসা করে হায়দ্রাবাদ, এই জন্যেই সে ভালো প্লেয়ার হতে পেরেছে এবং প্র্যাকটিস করেছে। ভবিষ্যতে ইন্ডিয়ান টিমে সুযোগ পাবে অভিষেক শর্মা, আসবেই সুযোগ। উমরান মালিক একটা ম্যাচেও সুযোগ পায়নি। উমরান মালিক এমন একটা প্লেয়ার, ভালো প্লেয়ার ছিল, বাট বসিয়ে রেখে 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 চলে না। এবার অন্য দলে গেলে হয়তো সুযোগ পাবে, অন্য দল তাকে নেবে। এবার ভালো কোনো টিমে গেলে হয়তো ভালো কিছু হবে। আর রোহিত শর্মা আর অভিষেক নায়ার দুজনের কথোপকথন স্টার স্পোর্ট যেহেতু দেখিয়েছিল আইপিএলে, হ্যাঁ, এই জন্য কিন্তু রোহিত শর্মা মানে বিরক্তি প্রকাশ করেছে যে সব কিছু ক্যামেরায় দেখাতে হবে বা ক্যামেরা বন্দি করতে হবে, সেটা সকলের সামনে সম্প্রচার করতে হবে, এমন তো কোনো কথা নেই। পার্সোনাল বলে, ব্যক্তিগত বলে কিছু ব্যাপার থাকে। আমি স্টার স্পোর্টসে বারণ করেছিলাম এই ভিডিও না দিতে। আমি আমার বন্ধুর সাথে আমার কথা শেয়ার করতেই পারি, কিন্তু এগুলো ঠিক না শেয়ার করে দেওয়া। কথাটা খারাপ কিছু বলেনি, মানে প্লেয়ারদের পার্সোনাল বলে কিছু থাকে, ব্যক্তিগত বলে কিছু থাকে, এগুলো মানে এগুলো খুবই বাজে লাগে। আর আংক্রিশ রঘুবংশীর একটা সমস্যা, আংক্রিশ রঘুবংশীর শুরুটা ভালো করে, বাট ওই যে বড় ইনিংসে নিয়ে যাওয়া না, ধৈর্যটা নেই। অবশ্য কম বয়সী প্লেয়ার তো, এই জন্য এরকম সমস্যাটা হচ্ছে। আর আনক্যাপ প্লেয়ারদের মধ্যে রিয়ান পরাগ খুব ভালো বল খেলেছে। রিয়ান পরাগের কথা আমার মনে ছিল না, এই জন্য এখন বললাম রিয়ান পরাগ। হ্যাঁ, রিয়ান পরাগ কিন্তু এবার অপ্রতিরোধ্য খেলেছে। এর এই অপ্রতিরোধ্যভাবে যদি আর একটা দুটো বা তিনটে সিজনে খেলতে পারে, ইন্ডিয়ান টিমে সুযোগ পাবেই পাবে রিয়ান পরাগ। রিয়ান পরাগের শোনা যাচ্ছিলো কথা উঠছে উঠছিল আর কি টি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে নেওয়া হবে বলে, কিন্তু তাকে তো নেওয়া হয়নি। হ্যাঁ, মানে তাকে তো নেওয়া হয়নি, শেষ পর্যন্ত ডিসিশান বদলানো হয়েছে। রিঙ্কু সিংই পায়নি সুযোগ, আর রিয়ান পরাগ পাবে কী করে? আর একটা দুটো সিজন ভালো করলে তখন হয়তো সুযোগ পাবে। এই যে পরের বার মেগা নিলাম হবে, তখন কিন্তু আবার নতুন নতুন দল গঠন করা হবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের দলটা ঠিক ভেঙে গেছে, দু হাজার কুড়ি উনিশ সালে যেরকম শক্তিশালী ছিল সেরকম দলটা ভেঙে গেছে। ওই দলটা আবার ওরকম তৈরি করতে হবে মুম্বাই ইন্ডিয়ান্স, এবার হার্দিক পান্ডিয়া নিজে হাতে তৈরি করতে হবে মুম্বাই। আর মুম্বাইয়ের প্লেয়াররা একটু বেশি সুযোগ সুবিধা পায়, ওই জন্য মুম্বাইয়ের ক্যাপ্টেন সকলে হতে চায়। তবে রোহিত শর্মার মতো সফল ক্যাপ্টেন আর কেউ হতে পারবে নাকি সন্দেহ। যতই হার্দিক পান্ডিয়া হোক, মুম্বাই আর কাপ পাচ্ছে না আগামী দশ বছর, না পেলেই খুশি হব। এই জন্য আমার মানে দলের একটা অপছন্দ থাকে না, আমার কোনোদিনই মুম্বাইকে ভাল লাগে না, মানে কোনোদিনই কিছু মানে মুম্বাইকে ভাল লাগে না। রোহিত শর্মাকে ভালো লাগে, বাট মুম্বাইকে কোনোদিনই সাপোর্ট করতে ইচ্ছে করে না।
খুবই করেছিলাম দু হাজার সতেরো সালে। আরপিএসকে ভাল লাগতো না, রাইজিং পুনে সুপার জায়ান্টসকে সেই সময় করেছিলাম মুম্বাইকে সাপোর্ট, আর করিনি। আর চেন্নাই মুম্বাইয়ের মধ্যে যখন ফাইনাল তখন কাউকেই সাপোর্ট করিনি, বাট মজা নিয়ে দেখেছিলাম আর কি খেলাটা। দু হাজার উনিশ সালেরটা তো বেশি মজা লেগেছিলো, দু হাজার সতেরোটাও দেখেছিলাম, দু হাজার আঠারোটা দেখতে পারিনি, ওই দিন বিজি ছিলাম আইপিএলে ফাইনাল ম্যাচ। সেবার মনে হয় বিজি মানে কি পরীক্ষা ছিল, এবার পরীক্ষা বাদ দিয়ে তো আর খেলা দেখা যায় না। তারপর কলকাতা উঠলে দেখতাম, পরে দেখি যে চেন্নাই জিতে গেছে, তারপর হাইলাইটসে দেখে নিলাম। অপ্রতিরোধ্য অপ্রতিরোধ্য চেন্নাই সুপার কিংস তিনবার তিনবার দেখলাম তারা প্লে অফে যেতে পারেনি তারা। চেন্নাই সুপার কিংস তিনবার, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ, আর সববার প্লে অফে গেছে। আর দু হাজার ষোলো সতেরো সালে তো তারা ছিল না, আর বাকি সববার কিন্তু হয় রানার্স আপ হয়েছে, না হলে অন্তত প্লে অফে গেছে আর কি। চ্যাম্পিয়ন হতে না পারলেও অন্তত প্লে অফে গেছে। চেন্নাই সব থেকে ধারাবাহিক দল। আর দু হাজার কুড়িতে কিন্তু দু হাজার কুড়িতে যখন তারা যে গ্রুপ স্টেজে যায়, মানে খেলতে না পারে, তখন কিন্তু একুশে এসে কাপ নেয়। দু হাজার বাইশে আবার ভালো খেলতে পারে না, দু হাজার তেইশে এসে কাপ নেয়। এবার দু হাজার চব্বিশে ভালো খেলতে পারবে না, অনেকে ভাবছে দু হাজার পঁচিশে কাপ নেবে। এবার শোনা যাচ্ছে যে মহেন্দ্র সিং ধোনি থেকেও যেতে পারে, আবার নাও থাকতে পারে। এবার যদি থেকে না যায়, মানে এবার যদি কোচ হয় স্টিভেন ফ্লেমিং যদি ভারতের কোচ হয়, এবার সেক্ষেত্রে কিন্তু সিএসকের কোচ হবে হয়তো মহেন্দ্র সিং ধোনি, সেক্ষেত্রে হয়তো ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড় এবং খেলবে না সেক্ষেত্রে ধোনি। এবার যদি স্টিভেন ফ্লেমিং ভারতের কোচ না হয়, থাকে কোচ হিসেবে, তাহলে হয়তো ধোনি পরের বছরও খেলা চালিয়ে যেতে পারে। এখন সে লন্ডনে চিকিৎসার জন্য গেছে, চিকিৎসা করে এসে তারপর পরেরটা পরে সিদ্ধান্ত নেবে মহেন্দ্র সিং ধোনি। এখন দেখা যাক কী হয় সেটা। এবারের আইপিএলে আনক্যাপ প্লেয়ার হিসেবে ইয়াস দয়াল এবং তুষার দেশপান্ডে এই দুটো প্লেয়ারও খুব একটা খারাপ কিন্তু খেলেননি। আমি যদি ইয়াস দয়ালের রেকর্ডটা বলি, ইয়াস দয়াল তেরোটা ম্যাচে পনেরোটা বোধহয় উইকেট নিয়েছে, ইকোনমি আট পয়েন্ট পঁচানব্বই, যেখানে এখন প্রায় দুশো রান কোনো ব্যাপার না, আড়াইশো রান হয়ে যাচ্ছে, সেখানেও মাত্র নয়ের কম ইকোনমি, আমি বলবো অনেক ভালো। এবং ইয়াস দয়াল ভালোই বল করেছে এবারের আইপিএলে, ভালো চমক দেখিয়েছে এবারের আইপিএলে ইয়াস দয়াল। আগের বারের থেকেও ভালো করেছে। আগের বার তো ওই পাঁচটা ছয় খাওয়ার পর তাকে আর খেলায়নি গুজরাট, অনেক প্লেয়ার তাকে সাপোর্ট করেছিল বাট তাকে খেলায়নি, অনেক পরে তাকে তারপর যে তাকে খেলানো হয়েছিল। আর তুষার দেশপান্ডে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে। চেন্নাই সুপার কিংসের বেশিরভাগ বোলারই কিন্তু চলে গেছিলো দেশে, কেউ চোটের জন্য ছিটকে গেছিলো, দলটার জন্য ভালো খেলতে পারেনি। তাই তুষার দেশপান্ডে সেখানে তেরোটা ম্যাচে সতেরোটা উইকেট নিয়েছে, ইকোনমি আট পয়েন্ট তিরাশি, ষোলো পয়েন্ট চুরানব্বই হলো স্ট্রাইক রেট। মানে তাও কিন্তু ভালো খেলেছিল, বাট আরও মারটা কম, মানে আর একটু উইকেট বেশি পেলে ভালো হতো। আর অন্যবার যেমন আগের বছর মার প্রচণ্ড খেয়েছিল, এই এগারোর কাছাকাছি ইকোনমি ছিল, বাট উইকেট কিন্তু অনেক নিয়েছিল, যার কারণে চেন্নাই সুবিধা হয়েছিল, চেন্নাই কিন্তু কাপও নিতে পেরেছিল। এটাই মানে উইকেটও নিয়েছিল, মারও খেয়েছিল। কলকাতা যে কাজটা এবারের আইপিএলে করেছে, কলকাতার বোলাররা মারও খেয়েছে, উইকেটও নিয়েছে, যার কারণে ম্যাচ জিততে পেরেছে। এবার আমি মারও খেলাম, উইকেট পেলাম না, তাহলে আবার সমস্যা। আর চাপের মুহূর্তে এসে উইকেট নিয়েছে, যেটা তুষার দেশপান্ডে এবার পারেনি, অন্যবার পারে যেটা। আর শার্দুল ঠাকুর তো লাস্ট ম্যাচটা যা মার খেলো বাষট্টি রান, দুটো ম্যাচে ভালো বল করেছিল শার্দুল। শার্দুল চলে না, পরিষ্কার কথা, টি টোয়েন্টিতে প্রচণ্ড আন্ডার রেটেড।
আর কোন সময় কি খেলে দেবে, মানে টি টোয়েন্টির ব্যাটিংয়ে তো একেবারেই চলে না, এর জন্য সুযোগও পায়নি বিশ্বকাপে। ওই জন্য একবারও বলেনি শার্দুল ঠাকুরকে কেন নেওয়া হলো না, তাকে তো নিতে পারতো, সে তো অনেকগুলো টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, তার অভিজ্ঞতা রয়েছে, আইপিএলে অনেক দিন ধরে খেলে, আগে আরপিএসের হয়ে খেলতো, তারপরে তো চেন্নাইয়ের হয়ে খেলে। দু হাজার সতেরো প্রথম থেকেই মার খেত, কোনো বোলিংয়ে যে উন্নতি করে না, ইমপ্রুভমেন্ট কিছুই নেই, সেটাই সমস্যা।